আজ puri আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমি তোমাদের দেখাবো পুরীর সমুদ্র সৈকতে ভোরের বেলার দৃশ্য। ভোর 5টা বাজতে না বাজতেই আমরা বেরিয়ে পড়েছিলাম পুরীর সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে সূর্য ওঠার প্রাকৃতিক সৌন্দর্য আর ভোরের বেলার যে দৃশ্য সেটা অপরূপ। তো আমি এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই দেখাবো, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। সূর্য ওঠার যে দৃশ্য খুবই সুন্দর লাগে, আর মেঘলা থাকলে আকাশ দেখা সম্ভব হয় না। আজকে পুরোপুরি আকাশ পরিষ্কার ছিল, যার কারণে ভালোভাবে সূর্য ওঠার দৃশ্যটা দেখতে পেয়েছি। আমি তো এই ভোরের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম, তারপর চলুন বাকিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই ভোরের টাইমটাতে নৌকা মাঝিরা নৌকা করে মাছ ধরে উপরে উঠে আসে, আর এখানে ওই মাছ বিক্রিও করে। তো দেখো অনেক নৌকা দূরে দূরে আছে, তো আমার ক্যামেরার মধ্যে পুরো সবগুলো আসেনি, সামনে কিছু কিছু নৌকা আছে সেগুলো এসেছে। তো অনেক নৌকা উপরে উঠেও গেছে। এই এখানে একটা নৌকা উপরে উঠে গেছে, চলো ওই নৌকার মধ্যে কী কী আছে তোমাদের দেখাচ্ছি। অনেক মাছ আছে, এই মাছগুলো এখানে বিক্রি হয়, তোমরা এখান দিয়ে মাছ নিতে পারো, খুব কমে পাওয়া যায়। এখানে দরদাম ঠিক করে নিলে না অনেকটাই কম হয়, আর অনেক মাছও পাওয়া যায় এখানে। 500, 700, 1 কেজি এরকম মাছ ওরা ভাগ করে করে রাখে, 100 টাকা, 150 টাকা, 50 টাকা এরকম রেট বলে। তো তোমরা ঠিকঠাক দরদাম করে নিলে এখান দিয়ে মাছ অনেকটাই কমে পেয়ে যাবে বাজারের তুলনায়। এই ভোরের বেলা বেশিরভাগ মানুষ সূর্য ওঠা দেখতে আসে, আর হচ্ছে যেই মাছ কিনতে আসে। এখান দিয়েই ম্যাক্সিমাম মানুষ মাছ কিনে নিয়ে যায়। তোমাদের যে এই উট দেখালাম, উটের পিঠে চাপা যায়, তো বড়দের ভাড়া 100 টাকা আর ছোটোদের ভাড়া 50 টাকা। তো তোমরা আরও দরদাম করে নেবে, কমজম হতে পারে।
সমস্ত নৌকাগুলো ধীরে ধীরে উঠে এসছে। তো চলো তোমাদের নৌকার মধ্যে কী কী মাছ পড়ছে সমস্তটাই ঘুরে দেখায়। আর আমি এখানে দরদাম করিনি, কারণ আমি মাছ নিয়েছিলাম না, যার কারণে। তো অনেক কমে পাওয়া যায়, তোমরা দরদাম করবে অনেকটাই কমে পাওয়া যায়। চলো তাহলে তোমরাও দেখো যে কী কী মাছ এখানে মানে পাওয়া যায়।
এরা এই নৌকাটা কাঁধে করে কত কষ্ট করে উপরে নিয়ে যায়, কারণ সমুদ্রের ঢেউতে সামনে কিছুটা আসে, তারপরে ওরা উপরে নিয়ে যাওয়ার জন্য এরকম কাঁধে করে নিয়ে যায়। এই নৌকা উপরে উঠে আসা মানে এতটাই ভিড় হয়ে যায় মানুষের মাছ কেনার জন্য, মাছ দেখার জন্য। আমি তো ভিডিও করার সুযোগই পাইনি। তো মানে নৌকা আসা মানেই পুরো নৌকাটাকে ঘিরে ধরে মানুষে।
আরে একটুখানি পরে সব লোক পালাবে।
সেই দূরে আরও একটা নৌকা আসছে, পরপর নৌকা এবার আসতেই থাকবে। নৌকাগুলো সব মাছ ধরা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আসবে। এখন 7টা বাজে, তো সব নৌকা এবার আস্তে আস্তে উঠবে। আর ওরা অনেক দূরে দূরে মাছ ধরতে যায়, তো আসতে একটু টাইম লাগবে। তো আস্তে আস্তে সেই দূরে 8-9টা একসাথে আছে। এই নৌকাটা চলে এসেছে, এবার আস্তে আস্তে একে তুলছে। কীভাবে তুলছে দেখো, প্রতিটা ঢেউ হচ্ছে, সেই ঢেউয়ের রেসেতে আস্তে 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 ওরা তুলছে।
যতটা ঢেউ ওঠে উঠলো উঠলো নৌকাটা, তারপরে ওরা নৌকাটাকে দড়ির মধ্যে বাঁশ দিয়ে ফাঁসিয়ে কাঁধে করে তুলবে। তো সেটা ওই কারণে রেডি করছে বাঁশপত্র। অত ভারী নৌকাটাকে কাঁধে করে বাঁশে করে তুলে নেবে। তোমরা এখানে মাছ ধরে এখানেই কেটে নিয়ে বাড়ি যেতে পারবে। এখানে কাটারও জন্য মাসিরা আছে অনেক, তো কাটার জন্য মানুষ আছে এখানে, তোমরা কেটে বেছে একবারে রুমে নিয়ে যেতে পারবে। পরিমাণ অনুযায়ী ওরা একটা রেট বলে কাটতে, তো তোমরা একটু দরদাম করে নেবে, কমেই কাটা হয়ে যায় অনেকটা। দেখো আরও একটা নৌকা আসছে, আরও পরপর এবার নৌকা আসার পর আসবে, সব নৌকা এবার এই টাইমটাতেই আসে।
এখানে নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, তোমরা কিনতে পারো। মেলার থেকে এখানে দাম কম হবে, কিন্তু অবশ্যই দরদাম করে আর দেখে মাল জিনিসপত্র কিনবে, অবশ্যই দরদাম করবেই। তো দাম তো অবশ্যই কম হবে দরদাম ঠিকঠাক করলে।
তো আজকের জন্য এতটুকুই, ভিডিওটা শেষ করলাম এখানেই। তো যদি ভিডিওটা ভালো লাগে আর এমন এমন যদি ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।